রওনা হবো, এরপর নতুন হাটে গিয়ে আমাদের সভা হবে। প্রত্যেকে রাস্তায় চলুন, মিছিলটা শুরু করুন। প্রত্যেককে অনুরোধ করছি, সেলফি তোলার অনেক সময় পাবেন, নতুন হাটে গিয়ে তুলবেন। মিছিলটা শুরু করুন, সেলফি তোলার অনেক ছবি সময় পাবেন, নতুন হাটে গিয়ে তুলবেন।
ওগো ছেড়ে দিলাম মাটি মানুষ, আর পাবো না, না না না, ছেড়ে দেব না। দিদিকে হৃদ মাঝার রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলাম মাটি মানুষ, আর পাবো না, না না না, ছেড়ে দেব না। দিদিকে হৃদ মাঝার রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছাড়বে না তো? মামাটি মানুষের সাথে আছে তো? আছে তো? আজকে প্রমাণ করে দিল এত মানুষ যে মিতালির সমর্থনে আজকে এই পদযাত্রা এবং এই সভা জনজোয়ারে পরিণত হলো এবং মিতালিদি বিপুল ভোটে জয়লাভ করবে। আরো একবার তোমরা প্রমাণ করে দিলে, এটা একটা বিজয় মিছিল হলো এবং জয়ের পরে সভা হচ্ছে, আমার মনে হচ্ছে, ভোট মনে হচ্ছে না। আমাদের সবার প্রিয়।
দেখেছি, আমি অরূপদাকে একবার বলছিলাম, বলতো এত সুন্দর এখানকার মানুষ, আমাদের নেত্রী, আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পক্ষ করতেই হবে। এবার তারাই বলে যে নাকি আমাদের বাংলায় গণতন্ত্র নেই। যদি গণতন্ত্র থাকতো, যদি না থাকতো গণতন্ত্র, তাহলে কি ওই কঙ্কক কঙ্কক করতে পারতো রোজ চ্যানেলে বসে? কোনদিন খেতে খেয়ে নিতাম এবং মাদেরকে বলতাম না ভালো করে রান্না করে দাও, কষিয়ে খাবো। তাই তো গণতন্ত্র আছে বলেই এরা দিনের পর দিন বেড়ে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে কুলুষিত করার চেষ্টা করছে, অপমান করছে, কিন্তু এর জবাব আমরা দেব। যারা বাংলা বিরোধী, যারা বাংলার মাটিকে ভাগ করার চেষ্টা করছে শুধুমাত্র ধর্মের নামে প্ররোচনা দিয়ে, তাদেরকে আমরা ছাড়বো না। তাদেরকে বাংলায় এক ইঞ্চি জমি আমরা দেবো না। তাই তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে আমাদের বিপুল থেকে বিপুলতম ভোটে জয়যুক্ত করতে হবে। করবেন তো? করবেন তো? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জনগণের মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার। অসংখ্য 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 ধন্যবাদ।